ও গিয়ে বলতে গেছে যে আপনাদের এরকম খাবার বাজিয়ে দিয়েছেন, হট কফি অর্ডার দিয়েছি, পুরো ঠান্ডা জল তেতো এরকম অর্ডার দিয়ে দিয়েছেন। ও তো ওর উপর প্রচণ্ড চিৎকার করছে, চিৎকার করতে এবার আমরা, আমাদের সাথে কোনো ছেলে ছিল না, আমরা সাতজন মেয়ে মিলে বাচ্চা মিলে গেছিলাম। এবার ওর সাথে এখন প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছে। অ্যাজ এ ফ্রেন্ড আমার মনে হয়েছে আমারও বলা উচিত গিয়ে, তো তখন আমিও গিয়ে কথা বলেছি। এইভাবে এক কথায় দু কথায় পার্সোনাল অ্যাটাক এই সমস্ত করছে, করতে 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 গায়ের দিকে উনি একটুখানি ছেলেদের মতন, আর ফিগার খুব ভালো, মোটা লম্বা চওড়া, খুব ফিগারও নয়। উনি ছেলেরা যেমন ছেলেদের বুকের কাছে এরকম এরকম করে করে তেড়ে যায়, উনি আমার কাছে এরকম তেড়ে আসছেন। এবার তখন আমরা বলছি এই ভিডিও করতো ফোনে, আমাদের অনেকটা ভিডিও রয়েছে ওনার বিহেভিয়ারে। দিয়ে আমাদের বলছে এই তোর তুই তো করে করে তোরা একদম বেরো এখান থেকে, এখান থেকে বেরো। আমি বলছি বেরোবো কেন? কেননা অলরেডি আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, এক গাদা টাকা দিয়ে আমরা খাবার অর্ডার দিয়েছি, বিল পেমেন্ট হয়ে গেছে, মোমো আছে, কফি আছে, আমরা খাবারগুলো ছেড়ে দিয়ে কেন বেরোবো? তা আমরা বলছি বিল যখন, টাকা যখন আপনারা নিয়ে নিয়েছেন আমরা খাবার খেয়েই বেরোবো। এই বলে আমরা বসেছি, আমাদের বসতে দেয়নি, প্রচণ্ড ঝগড়া অশান্তি চিৎকার চেঁচামেচি। এবং উনি এত চালাক, ওনার মানে আর কি ক্যাফের ভেতর ওনার ক্যামেরা রয়েছে, তাই জন্য উনি ওখানে মারেননি, আমাদের ছুটে এসে রাস্তায় ফেলে। আমি প্রথমেই বুঝে গেছিলাম প্রথমেই বুঝে গেছিলাম যে ওনার সাথে আমি গায়ের জোরে পারবো না, যদি আমি ওনাকে অ্যাটাক করি উনি মেরে আমার মুখ চোখ ফ্র্যাকচার করে দেবেন। তো সেই কারণে আমি কিছু আমি ওনাকে গায়ে হাতই দিইনি, আমি উনি যা মেরেছেন আমি মার খেয়ে নিয়েছি। আমার উনি উনি একাই, ছেলেটা নয় কিন্তু, উনি এসে উনি রাস্তায় বেরিয়ে এসে মেন রাস্তার ওপর গাড়ি ঘোড়া চলে মেন রাস্তার ওপর, এবং যদি রাস্তায় সিসিটিভি ক্যামেরা হয় আপনি দেখতে পারবেন কিভাবে মেরেছে।
মানে আপনাদের ওপর কি মানে মারধর করেছে?
আপনি আঙুল তুলছেন কাকে?
আপনি আপনি কি ফ্রিতে খাবারটা দিয়েছেন? তাহলে বলছেন কেন ফ্রিতে খেতে এসেছি?
আপনি এই ড্রামাটা স্টেজে করুন, আপনি স্টেজে করুন, আপনি এটা স্টেজে করুন, আপনি এটা স্টেজে চলে যান, আপনি এটা স্টেজে, আপনি এটা নিয়ে স্টেজে গিয়ে করুন, যদি লোকে দু চার পয়সা দেয় আপনাকে।
আরে আরে আপনি তো গায়ের কাছে চলে গেছিলেন। আরে আপনি তো গায়ের কাছে চলে গেছিলেন। আপনি গায়ের কাছে আসুন, ক্যামেরার সামনে গায়ের কাছে আসুন। অফ ক্যামেরা আপনি আপনি যেমন গায়ের কাছে নোংরামি করে এসেছিলেন, আসুন। আরে
আপনারা মানুষজনকে সার্ভিস দেন বলে বলা হয়েছে, সার্ভিসের কথা বলা হয়েছে।
দু দু আর সব থেকে আপনি আপনাকে আমি আপনার সাথে কোনো কথা বলছি না, আমি আপনার সাথে কথা বলছি না, আমি আপনার সাথে কথা বলছি না।
ওনাকে আমি কি বলেছি? আপনার সাথে আমি ফার্স্টে কথা বলিনি, ওনাকে আমি ফার্স্টে বলেছি। রিয়েলি শুরু তো হয়েছে আমাকে নিয়ে। ওনাকে আমি বলেছিলাম, ওনাকে আমি ফার্স্টে বলেছিলাম,
আপনার কফি খারাপ হয়েছে,
আপনার কফি খারাপ, আপনার পুরো বিহেভ খারাপ, বিহেভ খারাপ।
বা একদম ম্যাম আমাদের সব খারাপ ম্যাম, আমি হাত জোড় করে বলছি, কাইন্ডলি চলে যান, কাইন্ডলি
শুনুন শুনুন
এখন তো হার
যান, যান,
শুনুন,
এখন তো এখন তো টাকা দিন please, টাকা দিয়ে দিন Please, পুরো টাকাটা ফেরত দিন প্লিজ, পুরো টাকাটা ফেরত দিন।
প্লিজ হাত জোড় করে যান, please please go, please go. কি খাবার যেটা নষ্ট হয়েছে সেটা কে দেবে?
খাবারটা আপনারা বলছেন চলে গেছে, আপনারা তো বলছেন চলে
ওই তো ওই জন্য ফ্রির জন্য, ফ্রি
ফ্রির জন্য আমরা আসিনি।
টাকাটা নিতেন না, টাকাটা তো গুনে গুনে নিয়েছে।
ক্যামেরা সবার আছে, আমার কাছে এগারো খানা ক্যামেরা বসানো।
আরে ইয়ার এগারো টাকার ক্যামেরাটা আপনার যদি থাকে আপনি ফুটেজটা দিন, যেভাবে উনি গায়ের দিকে তেড়ে এসেছিলেন।
কি আপনি একটু ঠিক করে কথা বলেন, আপনার ক্লিভেজ দেখা যাচ্ছে।
ও রিয়েলি রিয়েলি ঠিক আছে,
হয়ে গেছে তো, আপনারা যান না ম্যাম। আপনারা যান না, আপনারা পাগলামো করছেন কেন?
আপনার পাছাটা খুব আপনার পাছাটা খুব বাজেভাবে শো হচ্ছে।
তা আমরা খাবারটা
এত বড় জামা পরুন
যান।
খাবারটা আমরা কমপ্লিট করবো না? অদ্ভুত টাইপের পে করেছি।
আমি তো আপনাকে বলিনি কিছু, আমি বলেছি আপনার আমার এখানে নেই, আপনি খাবার নেই, খাবার টেবিলে।
যান বলছেন কেন? যান বলছেন কেন? আপনি অভদ্রের মতো ব্যবহার করছেন, সেই জন্যে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি।
আপনাদের ভদ্রতা, আপনার সঙ্গে যে আছে ওনাকে তো রঙ্গমঞ্চে তোলা যাবে, ওনাকে রঙ্গমঞ্চে, এনার দিকে একটু ক্যামেরাটা দেখান, এনাকে তো রঙ্গমঞ্চে তোলা যাবে।
শুনুন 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 শুনুন, ওনাকে আমি কি বলেছিলাম? আপনি আরে আপনি মানুষের ড্রেস নিয়ে বলছেন কেন?
যদি কেউ টাকা দেয় এনাকে। আরে ইয়ার,
আপনি মানুষের ড্রেস নিয়ে করছেন কেন, বলছেন কেন?
আপনি আমার গায়ের দিকে তেড়ে এলেন,
মানুষের ড্রেস নিয়ে বলছেন কেন? এ কি অদ্ভুত! এই ভদ্রলোককে আমি বলেছিলাম কফিটা কফিটা ঠান্ডা হয়েছিল, সেই জন্য আমি ভদ্রলোক হট কফি পুরো ঠান্ডা তেতো। এই ভদ্রলোককে আমি বলেছিলাম আপনাদের কফিটা ঠান্ডা, সেই জন্য আপনাদের কফিটা ঠান্ডা, সেই জন্য আপনাদের সার্ভিস কি এরকম?
একদম ফ্রিতে বিল করে চপলানো, সোশ্যাল মিডিয়া খুলে সবাইকে ভয় দেখানো। আমরা ভয় পাই না, ভয় জানি না। যে কাস্টমার আমাদেরকে চেনে সে আমাদেরকে জানে।
ভীষণ কম সার্ভিস।
ওনার মানে আর কি ক্যাফের ভেতর ওনার ক্যামেরা রয়েছে, তাই জন্য উনি ওখানে মারেননি। আমাদের ছুটে এসে রাস্তায় ফেলে, আমি প্রথমেই বুঝে গেছিলাম প্রথমে বুঝে গেছিলাম যে ওনার সাথে আমি গায়ের জোরে পারবো না, যদি আমি ওনাকে অ্যাটাক করি উনি মেরে আমার মুখ চোখ ফ্র্যাকচার করে দেবেন। তো সেই কারণে আমি কিছু আমি ওনাকে গায়ে হাতই দিইনি, আমি উনি যা মেরেছেন আমি মার খেয়ে নিয়েছি। আমার উনি উনি একাই, ছেলেটা নয় কিন্তু, উনি
মানে আপনাদের উপর কি মানে মারধর করেছে?
ছেলেটা না, উনি একাই।
এসে উনি রাস্তায় বেরিয়ে এসে মেন রাস্তার ওপর গাড়ি ঘোড়া চলে মেন রাস্তার ওপর, তো যদি রাস্তায় সিসিটিভি ক্যামেরা হয় আপনি দেখতে পারবেন কীভাবে মেরেছে। তো উনি আমার চুলের মুঠি ধরে মুখ খিমচে রাস্তায় জোরে ফেলে দিয়েছে, মানে পুরো ওপর থেকে জোরে ফেলে দিতে আমার এই যে হাতের এখানটা ফ্র্যাকচার হয়ে গেছে প্রচণ্ডভাবে, কোমরেও লেগেছে। সেই ইঞ্জুরিটা আমি দেখাতে পারবো না এখন জামা তুলে। আর আমাকে মারতে গিয়ে গেছিলো যখন, ও তখন বাঁচাতে গেছে, ও যেই বাঁচাতে গেছে আমার থেকে বেশি ওকে মেরেছে।
কি নাম আপনার?
আমার নাম ঈশানী চক্রবর্তী,
আচ্ছা, আপনার নাম?
আমার আমার নাম প্রকৃতি মণ্ডল, আমার বাড়ি সোনারপুরে।
কোথা থেকে এসেছেন আপনারা? আর আপনার?
আমার বাড়ি সুভাষগ্রাম। আমরা বন্ধুর বাড়িতে এসেছিলাম,
আমি আমার বান্ধবীর বাড়িতে এসেছিলাম বেড়াতে। তো আমরা ক্যানিং যে ব্রিজটা আছে না, ব্রিজটার উপরে বেরিয়ে তারপরে আমরা
হ্যাঁ, হুম।
ক্যাফেতে ঢুকেছিলাম, একটা খুব সুন্দর মুহূর্ত আমরা কাটাবো বলেই গেছিলাম সবাই মিলে।
ওই ক্যাফেটাতে গেছিলাম। এবার ওকে ওকে এমন করে মারছে, আমি মানে ওদেরকে মানে জাস্ট আমি ছাড়ানোর জন্য গেছিলাম, আমাকে এরকমভাবে শুইয়ে দিল, শুইয়ে দিয়ে পিছন দিক থেকে এসে এখানে মানে ঘুষি মারলো, কিল মারলো, চুলের মুড়িটা ধরে এরকমভাবে এরকম এ করে দিল।
এরকম এক্সপিরিয়েন্স হবে আমরা মানে ভাবতে ভাবতেই পারিনি। রাস্তায় ফেলে
তারপরে আমাকে শুইয়ে না জাস্ট গলার এখানটা ধরে এরকমভাবে এমন জোরে চেপেছে, আমি তখন মানে বাঁচার জন্য এরকম হয়ে গেছি, যে এরকম হয়ে গেছি তখন আমার এই জামাটা এখানে এ হয়ে গেল, ছিঁড়ে গিয়ে বেরিয়ে গেল রক্ত। তখন এরা এত চেঁচাচ্ছে, বাধ্য হয়ে আমাদেরকে ছেড়ে দিয়েছে।
আপনারা কি থানায় কমপ্লেন করবেন?
আমরা থানায় কমপ্লেন করেছি এবং থানা থেকে শুনলাম যে ওনার ওনার হাজব্যান্ড নাকি এরকম অনেক করেছেন, উনি নাকি ওরকম মারধরই করেন।
থানায় কমপ্লেন করেছি, উনি নাকি স্কুলেও মানুষগুলোকে সার্ভিস
ওনার
দু চোখ আর সব থেকে বড় কথা, আপনাকে আমি আপনার সাথে কোনো কথা বলছি না, আমি আপনার সাথে কথা বলছি না, আমি আপনার সাথে কথা বলছি না।
দেন বলে বলা হয়েছে, সার্ভিসের কথা বলা হয়েছে। ওনাকে আমি কি বলেছি? আপনার সাথে আমি ফার্স্টে কথা বলিনি, ওনাকে আমি ফার্স্টে বলেছি। রিয়েলি শুরু তো হয়েছে আমাকে নিয়ে। ওনাকে আমি বলেছিলাম, ওনাকে আমি ফার্স্টে বলেছিলাম
আপনার কফি খারাপ হয়েছে, আপনার কফি খারাপ, আপনার পুরো একদম ম্যাম আমাদের সব খারাপ ম্যাম, আমি হাত জোড় করে বলছি।
বিহেভ খারাপ, বিহেভিয়ার খারাপ। শুনুন, আমরা অর্ডার করেছিলাম হচ্ছে হট কফি আর কোল্ড কফি। যে হট কফিটা আমাদেরকে সার্ভ করেছে সেটা একদম ঠান্ডা আর খুব তেতো। আমি ওখানে গিয়ে বললাম, মানে কাউন্টারে গিয়ে বললাম যে এই কফিটা যে আপনি এ করেছেন দিয়েছেন, কফিটা দেখুন একদম ঠান্ডা, আপনাদের সার্ভিস কি এরকম? আমি শুধু এরকমই বলেছি। উনি প্রচণ্ড ওখানে একজন ছিলেন পুরুষ, একজন পুরুষ ছিলেন, উনি কোনো রাগ করছিলেন না, উনি জাস্ট এমনি তখন দেখছেন, এরকমভাবে ভাবে দেখছেন, মানে টাচ করে দেখছেন কফির কাপটা।
ডেফিনেটলি আপনি ঠিক সার্ভিস পান।
ওই মহিলা দূর থেকে এলো, এসে এরকমভাবে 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 চাপড়াচ্ছে আর বলছে আপনি সার্ভিস নিয়ে কথা বলবেন কেন, আপনি সার্ভিস নিয়ে কথা বলার কে, আপনি কে?
উনি বললো যে গরম করে দিন।
তারপর থেকেই শুরু হয়ে গেছে। তারপর থেকে আমি তারপরে একটা কথা আমি বললাম যে মেন্টালি সিক, আপনার মেন্টালি সিক, এইটা বলেছি তো প্রচণ্ড রেগে গেছে।
কিছু না, কালকে পাঁচ ছজন কাস্টমার এসছে, ওনারা এসে টিকটক বা ইউটিউবের ভিডিও করতে প্রথমে চেয়েছে। আমি বলেছি যে আমার এখানে ভিডিওটা অ্যালাউ না। এটা দেখে ওনার প্রথমে আমার উপর একটু ওনারা রেগে গেছেন, ক্ষুব্ধ হয়েছেন। হওয়ার পরে ওনারা অর্ডার করেছেন। এবার অর্ডার দেওয়ার পরে ওনার টেবিলে অর্ডার রেখে বেশ কিছু ছবি ওনারা তুলেছেন। তোলার পরে স্বাভাবিক ওনার টেবিলের পাশে ফ্যান চলছিল, ফ্যান চলাতে কফিটা ঠান্ডা হয়ে গেছে। উনি যদি ভালোভাবে এসে আমাকে বলতেন যে ম্যাম কফিটা ঠান্ডা হয়ে গেছে, অবশ্যই আমার কাস্টমার, আমার দায়িত্ব আমি সেটাকে দেখে সেটাকে চেঞ্জ করে দেওয়া। কিন্তু উনি আমার টেবিল দোকান ভর্তি কাস্টমারের সামনে আমাকে এসে অসভ্য ভাষায় গালিগালাজ করেছে, ক্যাফের মধ্যে এসে অসভ্য ভাষায় গালিগালাজ করেছে। ইভেন অন্য কাস্টমারের অর্ডারের ওপরে নিজের কোল্ড কফি, এটো কোল্ড কফি দিয়ে আমার সাড়ে চারশো টাকার অর্ডার নষ্ট করে গেছে। সেটার ভিডিও আছে আমার কাছে, ফুটেজ আছে।
আচ্ছা, তাহলে ওরা যেটা অভিযোগ করছে ওটা কি ভিত্তিহীন হবে?
একদম ভিত্তিহীন অভিযোগ। জাস্ট এটা কিছু না, এটা একটা পাবলিসিটি স্ট্যান্ড। ওনারা ওনাদের চ্যানেলে টিআরপি বাড়াতে চাইছে আমার আমার থ্রু ফেসবুকের ওনাদের লাইভ।
মানে ফেসবুক করছে।
কারণ এখন তো হচ্ছে লালি চাঙ্গানির কাছে লোক যাচ্ছে, তার খারাপটা নিয়ে ভিডিও করছে, করে ফেমাস হচ্ছে, ব্যাস শুধু সেইটুকুনি। ওনাদের মুদ্রা কথা ছিল যে আমার খাবার টাকাটা রিফান্ড করে দিতে হবে, যেটা আমি রিফান্ড করতে চাইনি, কারণ আমি কষ্ট করে ইনকাম করি, আমিও একটা মহিলা, আমি কেন দেবো আমার কষ্টের টাকা?